আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আজকে সব জোড়া জোড়া দেখা যাচ্ছে কি আজকে বেশিরভাগ কি সব জোড়া জোড়া কবুতর?
হ্যাঁ, বেশিরভাগই জোড়া জোড়া।
আচ্ছা, জোড়া জোড়া কবুতর। তো আসলে দেখা শুরু করি। তো জুয়েল ভাই, গ্রিজেল কত সালের কত সালের কবুতর এগুলো? আফসান?
এগুলো ইয়াং বার্ড, দুই বছর হবে।
আচ্ছা, ইয়াং, দুই বছর হবে, মানে পারফেক্ট বয়স আর কি ডিম বাচ্চা করার।
হ্যাঁ, পারফেক্ট বয়স। হ্যাঁ, বুড়া না।
বুড়া না। আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চার হাজার টাকা,
চার হাজার টাকা। আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর গায়ের কালার, সাইজও বড়।
দুইটাই সেম কালার। হ্যাঁ মাশাআল্লাহ দুইটাই।
তারপরে ভাই যে যেটা ডার্ক চেকার জোড়াটা কত চাচ্ছেন ভাই?
আমার লফটের মধ্যে যে আজকে একটাই ব্ল্যাক জেগার, এর বাপ মা রেস করা আছে, ঠিক আছে, কিন্তু এগুলা রেস করা না, এই বছরের কবুতর।
ব্ল্যাক চেকার, বাপ মা রেস করা আছে, এই বছরের কবুতর।
হ্যাঁ, নিউ অর্ডার।
এটা কি নর?
এটা মাদি।
এটা মাদি আর এটা নর।
হ্যাঁ, এটা নর।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ
আচ্ছা, নর মাদি কনফার্ম।
হ্যাঁ কনফার্ম। এগুলো আগে উড়ায় নাই ভাই, কেউ যদি নেয় নিয়ে এগুলো উড়াইতে পারবো।
আচ্ছা, এটা পরের ব্যাপার, কেউ ব্রিডিং এ দিতে চাইলে ব্রিডিং এ দিবে।
হুম, আর অনেক ভালো লাইনের কবুতর এগুলো। আর বাপ মা,
আচ্ছা, তারপরে ভাই এদিকে এক জোড়া সবজি আছে লাইট কালারের।
হ্যাঁ জোড়া, পিওর জোড়া।
জি আচ্ছা, এগুলো তো রানিং নাকি এটাও ইয়াং?
হ্যাঁ রানিং। এটা ডিম পারছিল দুইটা, আমি ডিমটা চাইলে দিছি,
আচ্ছা আচ্ছা, ডিম চাইলা দিছেন।
চাইলে কি মানে আরেকজনে দিয়ে দিছি, ছোট ভাই দিয়ে দিছি, আর নিয়ে ডিম হয়তো ফুটাইব।
আচ্ছা, তো এই পেয়ারের মূল্যটা বলেন ভাই।
এই পেয়ারের মূল্য ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এগুলা কি পেডিগ্রি আছে ভাই?
না, এগুলো পেটিগ্রি নেই।
আচ্ছা, তো নিচে আরেকজন অনেক সুন্দর এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে দোবাস কবুতর, নরমাদি দুইটাই দোবাস। আচ্ছা, নটটা একদম গররা স্টাইলের।
কিটেল কিটেল।
আচ্ছা, তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা আপনার গিয়ে সাত হাজার টাকা,
হ্যাঁ ভাই, ছাড়বেন কত হইলে এটা বলেন। সাত হাজার টাকা তো ধরুন চাইলেন, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ভাই। হুম,
আচ্ছা, তো কালো জোড়া ভাই, এটার বয়স কতদিন ভাই কালো জোড়ার?
হ্যাঁ ব্ল্যাক কালো জোড়া মাদিটা ই সালের, এই যে সতেরো সতেরো সালের মনে হয়।
সতেরো সালের মনে হয়। আচ্ছা, তো রানিং তো, ডিম বাচ্চা যার থেকে আনছেন ঠিক মতন করছে।
হ্যাঁ রানিং পেয়ার, রানিং পেয়ার। হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা, তো এই জোড়াটা কত হইলে ছাড়বেন জুয়েল ভাই?
এই জোড়া চার হাজার টাকা।
চার হাজার টাকা। তো মাশাআল্লাহ, নিচে এক জোড়া সুন্দর রেড চেকার আছে। তো জুয়েল ভাই, রেড চেকার জোড়াটা কত চাচ্ছেন?
রেড টিকার জোড়া ইয়াং বার্ড, এই যে নটটা হলো তেইশের আর মাদিটাও তেইশের।
আচ্ছা, তো কত হইলে জোড়াটা ছাড়বেন ভাই?
এই জোড়াটা পাঁচ হাজার টাকা হলে ছাড়বো।
পাঁচ হাজার। এটা কি মাদিটা?
এটা নটটা, হ্যাঁ এটা মাদি ভাই, নর।
না, আচ্ছা, এটা এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
মাশাআল্লাহ। তো জুয়েল ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
চকোজোড়াটা ভাই সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। তো ভাই সাত তো চাওয়া দাম, বিক্রি দাম কত ভাই?
বিক্রি পাঁচশো কম রাখা যাবে ভাই, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো মাইনাস হইতে পারে নাকি?
হ্যাঁ হইতে পারে, যদি ভালো লাগে তাহলে কমাই দিব।
হইতে পারে। আচ্ছা কি
আমি অন্যরকম, যারা ভালো লাগবো হ্যাঁ আরো কমাই দিব।
ঠিক আছে। তো ভালো লাগলে এমন হইতে কি পারে ভাই যে তিন হাজার টাকাও দিয়ে দিবেন?
সব সমস্যা কি, আমি অনেকের মাগনাও দিয়ে দিছি, গিফট করছি, কিন্তু যারা ভালো না লাগে আর আমি কবুতর দিই না।
তো যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। বাইশ সালের কবুতর না?
বাইশ সালের নটটা অনেক ভালো নট ভাই।
নটটা বাইশ সাল। আচ্ছা ছাড়েন দেখি, খাঁচায় ছাড়েন ভাই। আর মাদিটা একটু দেখি।
এই যে মাদিটা পাইট দোবাস রেস করা মাদিটা,
মাদিটা দোবাস। আচ্ছা ওই সমস্যা নাই, পাইটার দোবাস একই। আচ্ছা ছাড়েন ভাই।
পনেরো সালের মাদি, কিন্তু ডিম বাচ্চা ওকে ভাই।
ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ বিগ সাইজের মাদি।
মাদি অনেক বড়, এটা বলা লাগবে না। নর এত এত বড় হয় না। আপনার এই নরের থেকেই তো এই মাদি বড়, আর বাকিটা তো বললামই না। মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে নর, আর যেটা আগে দেখছেন এটা হচ্ছে মাদি। তবে এই জোড়াটা কত হইলে ছাড়বেন জুয়েল ভাই?
এই জোড়াটা একটু দাম বেশি পড়বে ভাই, এই জোড়াটা আবার সাত হাজার টাকা পড়বে বইলে দিলাম।
আচ্ছা আচ্ছা সাত হাজার টাকা পড়বে।
হ্যাঁ মাদির রেস আছে,
মাদির রেস আছে কয়টা?
রেস কয়টা যেন সঠিক খেয়াল নাই, অনেকগুলো রেস করা তো, মানে রেস কয়টা করছে এটা সঠিক খেয়াল নাই।
আচ্ছা
নর,
বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো। আচ্ছা তেইশ সালের কবুতর,
হ্যাঁ ইয়াং বার্ড, হ্যাঁ তেইশের কবুতর, মাদিটাও তেইশের, মাদিটার পেটেগিরি আছে।
মাদির পেডিগ্রি আছে, দিতে পারবেন নাকি?
হ্যাঁ পেটেগিরি আমার ইয়ে ঘরে আছে।
আচ্ছা লাস্টে তেত্রিশ, ছাড়েন দেখি।
হ্যাঁ ওরাই জোড়া,
মাশাআল্লাহ। তো জুয়েল ভাই এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন?
এই জোড়ার প্রায় আট হাজার টাকা।
আট হাজার টাকা।
অনেক ভালো লাইনের কবুতর ভাই মাদিটা।
আচ্ছা মাদিটার পেডিগ্রি দিতে পারবেন দেখে একটু দাম বেশি, তাই তো?
হ্যাঁ পেটেগিরি আছে। হুম
এই জোড়াটা কি বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ?
হ্যাঁ দুইটা বাচ্চা সহ,
আচ্ছা এই দুইটা বাচ্চা সহ প্রাইস কত চাচ্ছেন ভাই?
এই দুইটার পেটেগিরি আছে ভাই। এগুলা একটু এগুলো হ্যাঁ এগুলো দাম বেশি।
দুইটারই পেডিগ্রি আছে। এটা আঠারোটা নরের রেস।
নরের রেস হলে আঠারোটা। হ্যাঁ
আচ্ছা মাদির কি রেস করা নাকি ভাই?
মাদি রেস করে নাই, পেটেগিরি আছে।
পেডিগ্রি আছে। আচ্ছা জোড়াটার পেডিগ্রি বাচ্চা সহ
মাদিটা হালকা একটু কানেন্টার, কিন্তু ডিম বাচ্চা ফুল ওকে।
ফুল ওকে। আচ্ছা
আগে বলে দিলাম, মানে অনেকে বলবো যে হ্যাঁ ওইসব আমি করি না।
দুই নাম্বারই দরকার নাই ভাই, যা আছে এটাই, বুঝেন নাই?
তো জুয়েল ভাই মাক্সি পেয়ার, হ্যাঁ লাইট কালার, দুইটাই তো সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই দুইটাও কি রেস করা নাকি?
না, এই নটটা আসলো ওই যে রেস করা কবুতরের বাচ্চা, কিন্তু এই টেক ছিল না, পরে এই টেক লোকাল টেকটা পরাইছে, কিন্তু মাদিরটার অরিজিনাল টেক।
আচ্ছা, তেইশ সালের এফসি ক্লাবের।
হ্যাঁ তেইশ সালের, হ্যাঁ হ্যাঁ বিআরপিএফসির।
আচ্ছা, দুইটা বাচ্চা আছে তাই তো?
হ্যাঁ দুইটা বাচ্চা আছে।
আচ্ছা, তো এই দুইটা বাচ্চা সহ এই জোড়াটা যদি কেউ নেয় কত রাখবেন ভাই?
এই জোড়াটা নিলে ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ভাই এই দুইটা কি ক্লাবের ট্যাগ লাগানো?
হ্যাঁ এই দুইটা রেস করা,
একটা একুশ সালের, একটা তেইশ সালের,
হ্যাঁ দুইটার পেটেগিরি আছে।
দুইটারই পেডিগ্রি আছে।
হ্যাঁ মোরল লফটের কবুতর, ওই যে আগে যে সবজি জোড়াটা আছে না, ওইটার এটা একজনেরই কবুতর।
আচ্ছা, তো বলেন। জি আচ্ছা বলেন, বাচ্চা সহ এই এই জোড়াটা আপনি কত হইলে ছাড়বেন?
এটা আলোচনা সাপেক্ষে বলবো ভাই।
আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ এই জোড়াটা বিক্রি সেল হয়ে গেছে।
বিক্রি সেল হয়ে গেছে। এইগুলো পেডিগ্রি ছিল নাকি?
এগুলার দুইটাই রেস করা,
দুইটাই রেস করা। তো জুয়েল ভাই সবজি এই জোড়াটা কত চাচ্ছেন? আর এটা কি রেস করা না রেস ছাড়া?
এটা রেস করা ভাই, নর রেস করা, মাদির রেস করা, মাদির সামনে একটা নর।
রেস করা। সামনেরটা কি মাদি? সামনেরটা নর আর পিছনেরটা মাদি।
হ্যাঁ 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 ওই যে টোবার হাড়ের মধ্যে উঠলো ওইটা মাদি।
আচ্ছা, ওইটা তাহলে আমি সেটাই কইছি, ফার্স্টেরটা সামনেরটা মাদি, আপনি তুলটা পাল্টা কইলেন। আচ্ছা, যেটা হাড়িতে আছে এটা মাদি আর হাড়ির নিচে এটা নর।
হ্যাঁ
আচ্ছা, তো এটা প্রাইস কত চাচ্ছেন? দুইটাই রেস করা।
এটা হ্যাঁ দুইটাই রেস করা ভাই, ওই মাদি চার নাম্বার হইছে রেসে।
আচ্ছা, ফোর্থ হওয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলেন পেডিগ্রি ছাড়া দাম কত?
হ্যাঁ পেটেগিরি ছাড়া ভাই, দাম আলোচনা সাপেক্ষে হবে।
ডিম পারছে না?
হ্যাঁ ডিম পারছে।
আচ্ছা, তো ডিম সহ এই জোড়াটা জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা ভাই কমায় বলেন, এইসব দাম বললে হবে? কত?
আচ্ছা এই যে এই যে ছয় ছয় হাজার টাকা হলে বিক্রি করুন ভাই, পাঁচ হাজার টাকা দাম উঠছে এটা।
পাঁচ হাজার না কত হইলে বেচবেন?
এটা গত হাটেও আমি দেখাইছিলাম, এর সাথে জোড়াটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কি সব মাদি কবুতর?
এগুলো সব কয়টা রেস করা কবুতর,
সব কয়টা রেস করা কবুতর?
দুই তিনটা ছাড়া।
দুই তিনটা ছাড়া।
হ্যাঁ
আচ্ছা, দুই তিনটা ছাড়া সবই রেস করা কবুতর। তো জুয়েল ভাই এগুলা যদি এভারেজ একটা দাম বলে দেন, এগুলা পার পিস কেমন হইলে বিক্রি করবেন? আর পেডিগ্রি আছে কিনা নাই?
এগুলো পেটে গ্রি নাই, কিন্তু কবুতর সব কয়টা ভালো কবুতর। এখানে আপনার গিয়া তেরোটা রেস করা কবুতর আছে। এই যে এটা যেরকম তেরোটা রেস করছে নটটা,
এই দোবাসটা না এই নটটা?
হ্যাঁ এই নটটা, হ্যাঁ হ্যাঁ তেরোটা রেস করা।
এই নটটা মোল্ডিং এ আছে, তেরোটা রেস করা, একুশ সালের কবুতর না?
হ্যাঁ
আচ্ছা,
তারপরে এই যে এইটা রেস করা আছে,
এটা রেস করা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর নরমাদি আছে, আপনারা চাইলে নিজের মন মতো পেয়ার মিলে।
এই যে এই মাদিটা তিনটা রেস করা আছে, এআরপিসিটি ক্লাবের মাদিটা।
আচ্ছা, এই মাক্সি দোবাসটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা রেস আছে।
আচ্ছা মাশাআল্লাহ,
এটার এটার সাতাইশটা রেস আছে এই নটটার।
এই নটটার সাতাইশটা রেস।
হ্যাঁ সাতাইশ, হ্যাঁ সাতাইশটা রেস করছে।
আচ্ছা, মিলি মিলিটাও রেস করছে তো সব।
মিলটাও রেস করছে।
এটা কি মাদি না নর ভাই?
এটা এটা মাদি কবুতর।
হ্যাঁ, মাদি কবুতর মাশাআল্লাহ। একটা সুন্দর দোবাজ নর আছে।
এর এর আগে যে দুবাস জোড়াটা বিক্রি করলাম, এটারই বাপ এটা, এটা রেস করা।
জি জি, আচ্ছা, রেস করা। তো জুয়েল ভাই, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমগুলো একটু বলবেন, আর ডেলিভারি কি পসিবল কিনা?
এই যে কবুতরটা আমার হাতে দেখতে পাচ্ছেন, মানে আমার যত কবুতর এখানে আছে সবচেয়ে এটা আমার সেরা কবুতর।
জি।
এটা দেখতে অনেকটা রাজহাঁসের মতো ই আসে, অনেক মানে ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা।
আচ্ছা, পেডিগ্রি কি আছে নাকি ভাই এটার?
না পেটিগ্রি নাই, দেয় নাই, কিন্তু অনেক ভালো কবুতর এটা।
দেয় নাই। আচ্ছা, বাইশ সালের কবুতর।
হ্যাঁ, বাইশ সালের কবুতর, বিআরপিএল এর।
আচ্ছা মাশাআল্লাহ, দোবাস এবং বিশাল বড় সাইজ, মাথা দেখেন কত বড়। কিছু বাচ্চাও আছে গ্রিজেলের, হ্যাঁ, তো যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে। তো জুয়েল ভাই, তো আপনার কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার বাসার ঠিকানা, ডেলিভারি করতে পারবেন কিনা পারবেন না, আর আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার হলো zero one six eight double two three four three six five. আমার লোকেশন হলো সাভার বলিয়ারপুর, গাবতলী থেকে দশ টাকা ভাড়া লাগে, আর সাভার স্ট্যান্ড থেকে বিশ টাকা ভাড়া লাগে, আর মেইন রোডের সাথেই আমার বাসা।
আচ্ছা আচ্ছা, জুয়েল ভাই কিন্তু এক কথায় উনি কিন্তু ওই যে বলে না এগুলো নিজের কবুতর, উনি কালেকশন করে সেল করে, তাই তো?
জি জি জি। আর লফটের সবাই আমার বন্ধু বান্ধব, মানে ক্লাবের ফেন্সিয়াররা, ওদের কাছ থেকে কবুতরগুলো আনি।
ঠিক আছে জুয়েল ভাই,
আইনা যারা আসলো, যারা ঢাকার বাহিরের, আমার উদ্দেশ্য তাদের কাছে পৌঁছে দেওয়াটাই আমার আসলো মেইন উদ্দেশ্য।
ঠিক আছে, জি জি জি,
যে তারা তো দূরে থাকে, তারা তো ভালো কবুতর সহজে পায় না।
ঠিক আছে জুয়েল ভাই, তাহলে ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।